এসি রুমের থেকে বের হয়ে প্রেস ক্লাব পর্যন্ত শিক্ষকদের দেখতে আসতে যারা পারে না, তারা দেশের জন্য নিজের সর্বস্ব ত্যাগ করতে পারে, এটা আমরা বিশ্বাস করি না। প্রিয় শিক্ষক ভাইরা, আমাদের জন্য বরাদ্দ কত টাকা? সবাই বলেন কত টাকা? 728 কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ রয়েছে। আমরা সরকারকে বারবার জানিয়েছি, 728 কোটি টাকায় আমাদের যতগুলো প্রতিষ্ঠান হয় ততগুলো প্রতিষ্ঠান দিয়ে দেন, ঠিক কিনা? একটা বাজেট বরাদ্দ হয় জুলাই থেকে পরবর্তী বছরের জুন পর্যন্ত, অথচ ইতিমধ্যেই জুলাই চলে গেছে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চলে গিয়ে নভেম্বরে পারে গেছে, ঠিক কিনা? তাহলে আমরা রাষ্ট্রযন্ত্রের কাছে জানতে চাই, আমাদের নামে বরাদ্দকৃত অর্থ আপনারা কি করতে চান? আজকে বলতে লজ্জা হয়, দুঃখ হয়, এত বড় অসভ্য আমরা কিভাবে হতে পারি, যেখানে এখান থেকে 2 মিনিট লাগে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রেস ক্লাবের ময়দানে আসতে সর্বোচ্চ 2 মিনিট লাগতে পারে আমাদের। অথচ আমাদের শিক্ষকেরা আজকে 21 দিন পর্যন্ত রাস্তায় দিনাপাতিত করছে। আমার শিক্ষকদের রক্ত প্রেস ক্লাবের সামনে রঞ্জিত হয়েছে। তারা এই জীবন থেকে বের হয়ে আমাদের সাথে একটু কুশল বিনিময় করার সুযোগ তাদের হয় নাই। অথচ এনাদেরকেই যখন আমার মিডিয়ার ভাইয়েরা যদি ইন্টারভিউ নিতে চায় যে আপনি দেশের জন্য কি করতে চান, দেখবেন এনারা খুব সুন্দর করে বলে দিবে, আমি সুযোগ পেলে দেশের জন্য আমার জীবনকে উৎসর্গ করতে প্রস্তুত আছি, ঠিক কিনা? যেই লোক এসি রুমের থেকে বের হয়ে প্রেস ক্লাব পর্যন্ত শিক্ষকদের দেখতে আসতে যারা পারে না, তারা দেশের জন্য নিজের সর্বস্ব ত্যাগ করতে পারে, এটা আমরা বিশ্বাস করি না। এটা শুধুমাত্র ভাওতাবাজি কথা, ঠিক না বেঠে? আমরা আপনাদেরকে অনেক বিশ্বাস করেছি। এ পর্যন্ত আমরা প্রথমে আগস্টে ফিরে গিয়েছি, এরপরে আমরা জানুয়ারিতে আপনাদের ঘোষণার কারণে আন্দোলন স্থগিত করেছি, এরপরে আমরা সাংবাদিক সম্মেলন করেছি আপনাদের কর্ণকুহরে আপনাদের ওয়াদাকৃত কথাগুলো পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু আপনারা আমাদের কথায় কোনো কর্ণপাত করেন নাই। অতঃপর আমরা 14 সেপ্টেম্বর হাজার হাজার শিক্ষক নিয়ে বৃষ্টিতে ভিজে আমরা প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিলাম। সেদিনও আপনাদের কথায় বিশ্বাস রেখে আমরা বাড়িতে ফিরে গিয়েছিলাম। আপনারা এক মাস সময় নিয়েছিলেন, কিন্তু আমরা দেখলাম এক মাস অতিবাহিত হলো, আপনাদের কথার সাথে কাজের কোনো মিল নাই। আপনারা জাতীয় মুনাফিকের পরিচয় দিয়েছেন, আপনারা নিজেদেরকে জাতীয় মুনাফিক হিসেবে ঘোষণা করেছেন। আয়নার সামনে দাঁড়িয়ে একটু নিজের চেহারাটা দেখবেন আর মনে করবেন জাতির বিবেক, মানুষ গড়ার কারিগর আলেম ওলামাদের সামনে দাঁড়িয়ে আমি কি ঘোষণা দিয়েছিলাম আর বাস্তবে আমি কি করেছি। বাসায় যে একটু আয়নায় চেয়ে রাখেন, দেখবেন আপনার কলুষিত মুখখানা আপনার চোখের সামনে আশা করি ভেসে উঠবে। প্রিয় শিক্ষক ভাইরা, এরপরে আমাদের দেয়ালে পিঠ থেকে যাওয়ার কারণে আজকে 21 দিন যাবৎ আমরা এই ঢাকার রাজপথে জীবনের তোয়াক্কা না করে আমরা জীবনকে বাজি রেখে আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। ওনারা ভেবেছিলেন বৃহস্পতিবারের পরে যে শিক্ষক যেহেতু কম, আন্দোলন মনে হয় শেষ। ওনারা বুঝে নাই আমাদের যেখান থেকে শুরু হয় শেষ হয় আমাদের কাছে ওখান থেকে নূতন করে নূতন দিগন্তের সূচনা হয়, ঠিক না বেঠিক? প্রিয় শিক্ষক ভাইয়েরা, স্পষ্ট বার্তা আগেও দিয়েছি, এখনো দিতে চাই। প্রজ্ঞাপন ছাড়া কোনো আশ্বাসে আর আমরা বিশ্বাসী নই। প্রজ্ঞাপন ছাড়া আমরা বাড়িতে ফিরে যাব না, যাব না, যাব না। আমার এই ঘোষণার সাথে একমত আছেন যারা, আল্লাহকে সাক্ষী রেখে দুহাত তুলে দেখাবেন তারা গেজেট ছাড়া বাড়ি ফিরে, গেজেট ছাড়া বাড়ি ফিরে, গেজেট ছাড়া বাড়ি ফিরে। নারায়ে তাকবীর। ধন্যবাদ। এখনই আজান হবে, কাতার সোজা করুন। এখনই আজান হবে, কাতার। সংগ্রাম, দালালি না আজাদি, দালালি না আজাদি, দিয়েছি তো রক্ত, রক্তের অন্যায়। শিক্ষকের।
রক্ত, শিক্ষকের রক্ত। সবাই সবাই দুই হাত লাগাবেন, গেটের ছাড়া বাড়ি ফিরে, গেটের ছাড়া বাড়ি ফিরে। পিছনকে উঠলায় না কেন? ওই নেতা, গেটের ছাড়া বাড়ি ফিরে, গেটের ছাড়া বাড়ি ফিরে, গেটের নিয়ে তাল বাহানা, গেটের ছাড়া বাড়ি ফিরে।